আগুন ধরাও, বাড়িতে আগুন ধরিয়ে দাও, ডাইনিকে মারো মারো, ডাইনিকে মারো মারো, আগুন ধরাও, বাড়িতে আগুন ধরিয়ে দাও, ডাইনিকে মারো মারো, আগুন ধরাও।
রূপাদের ঘরে ধাও ধাও করে আগুন জ্বলতে থাকে। বাঁচাও, বাঁচাও, কেউ আমাদের বাঁচাও, আমরা মারা যাব আগুনে পুড়ে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ঘরে আগুন জ্বলছে কেন? বাঁচাও!
ডাইনিটি কিভাবে চিৎকার করছে, ওর এভাবেই মারা উচিত।
আমি ডাইনি না, তোমরা ভুল ভাবছো।
বাঁচার জন্য সবাই মিথ্যা কথা বলে, তুইও বলছিস দুষ্টু ডাইনি।
না, আমি ডাইনি না। আ কেউ রূপা এবং রূপার মাকে বাঁচাতে আসে না, তারা দুজন সেখানেই পুড়ে মারা যায়। কিছুক্ষণ পর রূপা একটি ডাইনিতে পরিণত হয়। এই গল্পটি ছিল অনেক আগেকার। এক ছিল একটি ছোট গ্রাম। সেই গ্রামের একটি ছোট ঘরে রূপা তার বৃদ্ধ মাকে নিয়ে একাই থাকত। তারা ছিল অনেক গরিব। অনেক দিন আগে রূপার বড় ভাই এক দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে রূপার একাই সংসার এবং তার বৃদ্ধ মাকে দেখাশোনা করে। ইদানিং রূপার মা খুব অসুস্থ হয়ে পড়ে। এ আমাদের উপর কি দুর্যোগ নেমে আসলো! আমার ভাইটার অকালে মৃত্যু হওয়ায় আমার উপর সব সংসারের চাপ নেমে আসলো। ঘরে চাল ডাল কিছুই নেই, আবার তার মধ্যে মাও অসুস্থ হয়ে পড়েছে। আমাদের বাসায় এমন কোনো ছেলে মানুষ নেই যে আমাদের সংসারের দায়িত্ব নেবে। আমি এখন কি করব? আমাকেই কিছু না কিছু করতে হবে।
রূপা, তুই চিন্তা করিস না, আমার কিছুই হয়নি। হালকা শুধু শরীর গরম, জ্বর এসেছে, কয়েকদিন পরে একাই সেরে যাবে।
হ্যাঁ, তোমার কিছুই হয়নি। আজ পাঁচ দিন ধরে তোমার জ্বর। তোমাকে যদি ডাক্তার না দেখাই, ওষুধ না খাওয়াই, তাহলে তোমার অনেক বড় ক্ষতি হবে। আমি অসময় আমার বড় ভাইকে হারিয়েছি, তোমাকে হারাতে চাই না।
রূপা, তুই এখন কি করবি? আমাকে ডাক্তার দেখাতে হলে তো অনেক টাকার প্রয়োজন, তুই এত টাকা কোথায় পাবি? হায় রে সুমন, তুই কেন মরলি? তুই বেঁচে থাকলে আজ আমাদের এই দিন দেখতে হতো না।
না, আমার বসে থাকলে চলবে না, আমাকে কিছু না কিছু করতেই হবে। যাই, বাহিরে যেয়ে দেখি কেউ আমাকে কাজ দেয় নাকি। এরপর রূপা কাজ খোঁজার উদ্দেশ্যে বাহিরে বের হয়।
আমি এখন কি করব? মাকে ডাক্তার দেখাতে হলে তো অনেক টাকার প্রয়োজন। আমি এত টাকা কোথায় পাবো? আমার ঘরে চাল নেই, কিছুই নেই। ডাল চাল কেনার জন্য তো টাকা প্রয়োজন। সব দিক দিয়েই বিপদে পড়লাম। আমাকে একটা না একটা কাজ খুঁজে বের করতেই হবে। কিন্তু কেউ কি আমাকে কাজ দেবে? কেউ যদি আমাকে কাজ না দেয় তাহলে তো আমি আরও বিপদে পড়ব। এক কাজ করি, আমি জমিদার বাবুর কাছে যেয়ে কিছু টাকা ধার চাই। জমিদার বাবু অনেক বড় লোক, আমার মনে হয় উনি নিশ্চয়ই আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবে। যাই, আর দেরি না করে তাড়াতাড়ি জমিদার বাবুর বাসায় যাই। রূপা তখন টাকা চাওয়ার জন্য জমিদার বাবুর বাসায় যেতে থাকে। কিছুক্ষণ পর রূপা জমিদার বাবুর বাসার সামনে এসে উপস্থিত হয়। জমিদার বাবু, জমিদার বাবু, আপনি কোথায়? তাড়াতাড়ি একটু বের হন, আমার আপনার কিছু সাহায্য প্রয়োজন।
এই অসময় বাহির থেকে আবার কে আমাকে ডাকছে? ও রূপা, তুই এই অসময়ে আবার আমাকে ডাকছিস কেন? কোনো সমস্যা হয়েছে নাকি?
জমিদার বাবু, আপনি তো জানেন আমার বড় ভাই কিছুদিন আগে এক দুর্ঘটনায় মারা গেছে, আর আমাদের সংসার এমন কেউ নেই যে আমাদের সংসারের দায়িত্ব নেবে। এখন সংসারের সকল দায়িত্ব আমার উপর এসে পড়েছে। ঘরে চাল ডাল কিছুই নেই। আজ কয়েকদিন ধরে আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছে। মাকে ডাক্তার দেখানোর জন্য কিছু টাকা প্রয়োজন। আমার কাছে কোনো টাকা নেই, আর আমি মেয়ে বলে আমাকে কেউ কাজ দিতে চায় না। এখন বাধ্য হয়ে আপনার কাছে এসেছি।
তাই আমি এখন কি করব? আমাকে কি পাগল পেয়েছিস? আমি তোকে এত টাকা দিতে যাব? তুই আমার টাকা পরিশোধ করতে পারবি কিভাবে? হ্যাঁ, না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি তোকে টাকা পয়সা দিতে পারবো না।
প্লিজ জমিদার বাবু, আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না। আপনি যদি আজ আমাকে সাহায্য না করেন তাহলে আমার মা চিকিৎসার অভাবে মারা যাবে।
তোর ভাই তো কয়দিন আগে মারা গেল, তোদের বাড়িতে আয় রোজগার করার মতো আর কোনো পুরুষই তো নেই। পরে তুই আমার টাকা ফেরত দিতে পারবি না।
না জমিদার বাবু, আমি কয়েকদিনের ভিতরেই কোনো কাজ খুঁজে বের করব, তারপর আমি আপনার সকল টাকা পরিশোধ করে দেব। প্লিজ আমাকে একবার টাকা দিয়ে সাহায্য করুন, আমি অনেক কৃতজ্ঞ থাকব।
এতবার যখন বলছিস তাহলে আমি তোকে কিছু টাকা ধার দেব, আর মনে রাখিস সময় মতো কিন্তু আমার টাকা ফেরত দিবি।
জমিদার বাবু, আমি আপনার টাকা সময় মতো ফেরত দেব। এরপর জমিদার বাবু কিছু টাকা রূপাকে ধার দেয়। রূপা টাকা নিয়ে সেখান থেকে চলে যায়।
তোর বাবা আমাকে অনেক জ্বালাইছে, আমি আজ তোকে দিয়ে আগের প্রতিশোধ নেব।
আমি তো জমিদার বাবুর কাছ থেকে টাকা ধার নিলাম, কিন্তু ওনার টাকা সময় মতো ফেরত দেব কিভাবে? আমি তো কোনো কাজও করি না যে ওই কাজের উপার্জিত অর্থ দিয়ে জমিদার বাবুর টাকা পরিশোধ করব। এসব কথা পরে ভাবি, আগে এই টাকা দিয়ে মাকে চিকিৎসা করাই, তারপর দেখা যাবে। এরপর রূপা হাতে টাকা নিয়ে তার বাসায় ফিরে আসে। মা, দেখো, আমি অনেকগুলো টাকা জোগাড় করতে পেরেছি। এই টাকা দিয়ে তোমার চিকিৎসা করাতে পারবো।
তুই এই অল্প সময়ের মধ্যে এতগুলো টাকা কোথায় পেলি? চুরি টুরি করিসনি তো?
আরে মা, তুমি এগুলো কি বলছো? চুরি করব কেন?
তাহলে তুই এতগুলো টাকা কোথায় পেলি?
আমি জমিদার বাবুর কাছে গিয়েছিলাম টাকা চাইতে, উনিই আমাকে এতগুলো টাকা দিয়েছে।
তুই জমিদার বাবুর কাছে গিয়েছিলি টাকা চাইতে? উনি তো অনেক বদমেজাজি। তুই ওনার এতগুলো টাকা পরিশোধ করবি কিভাবে?
এই নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি কোনো একটি ভালো কাজ খুঁজে বের করে ওনার সকল টাকা পরিশোধ করে দেব। এর দুদিন পর জমিদার বাবু তার টাকা নেওয়ার জন্য রূপাদের বাসায় আসে।
রূপা, রূপা, তুই কই? তাড়াতাড়ি বের হ।
কি হয়েছে জমিদার বাবু? আপনি এই অসময় আমাদের বাড়ি আসলেন যে, কিছু কি হয়েছে?
আমার যে টাকা তুই নিয়েছিলি ওই টাকা এখন ফেরত দে, আমার ওই টাকা প্রয়োজন।
কি বলছেন জমিদার বাবু? আমি না আপনার কাছ থেকে গতকাল টাকা নিয়েছিলাম। আমি এই অল্প সময়ে আপনার টাকা ফেরত দেব কিভাবে?
এত কথা আমি শুনতে পারবো না। তুই আমাকে বলেছিলি কাজ পেলে আমার টাকা পরিশোধ করে দিবি।
আমাকে এই অল্প সময়ের মধ্যে কাজ দেবে কে? আর কয়েকদিন যাক, আমি কোনো একটা ভালো কাজ খুঁজে বের করে আপনার টাকা পরিশোধ করে দেবনি।
আর কয়েকদিন মানে? আমার আজকেই টাকা লাগবে। তুই যদি আমার টাকা না দেস তাহলে তোর কিন্তু অনেক বড় বিপদ হবে।
টাকা আমি দেব, কিন্তু কিছুদিন সময় লাগবে। এই মুহূর্তে আমার কাছে একটা টাকাও নেই। আপনি যে টাকা আমাকে দিয়েছিলেন সেই সব টাকা মার চিকিৎসাতে ব্যয় হয়ে গেছে। আমাকে কিছুদিন সময় দেন, আমি আপনার টাকা নিশ্চয়ই পরিশোধ করব।
আমি কোনো সময় দিতে পারবো না, তুই আমার টাকা কালকেই পরিশোধ করবি।
এরপর জমিদার বাবু রাগ করে সেখান থেকে চলে যায়। আমার কাছে তো একটা টাকাও নেই, আমি কালকে ওনার টাকা কিভাবে পরিশোধ করব?
কি রে, তুই আবার হঠাৎ করে তোর বাসায় আমাকে ডাকলি কেন? কিছু কি বলবি?
হ্যাঁ, একটা কথা বলার জন্য তোকে এখানে ডেকেছি। তুই কি আমাদের গ্রামের রূপাকে চিনিস?
ওর একটা ব্যবস্থা করতে হবে।
কোন রূপা? ও ওই যে কয়েকদিন আগে যার ভাই মারা গেল, ওর কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ, ওর কথাই বলছি। মেয়েটা অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছে, ওর একটা ব্যবস্থা করতে হবে।
কি বলছিস আবার? ও তোর সাথে কি বাড়াবাড়ি করলো?
আর বলিস না, পরশুদিনও আমার বাসায় এসে মার অসুস্থতার কথা বলে আমার কাছ থেকে অনেকগুলো টাকা ধার করে নিয়ে যায়। আর সকালে আমি ওর বাসায় গিয়েছিলাম টাকাগুলো আনার জন্যে, ও আমাকে ওর বাসা থেকে অপমান করে বের করে দিয়েছে আর বলেছে ও আমার টাকা দিবে না।
কি বলছিস? ওর এত বড় সাহস, ও তোকে অপমান করেছে? ওর একটা না একটা ব্যবস্থা নিতেই হবে। এক কাজ করি, রূপাকে গ্রাম থেকে বের করে দেই, তাহলেই ও উচিত শিক্ষা পাবে।
না, রূপাকে গ্রাম থেকে বের করে দিলে আবার কয়েকদিনের পরেই গ্রামে ফিরে আসবে। ওকে এবং ওর মাকে মেরে ফেলতে হবে, তাহলেই আমি শান্তি পাবো।
কি বলছিস, ওকে মেরে ফেলবি? কিন্তু মারবি কিভাবে? কেউ যদি জানতে পারে তাহলে তো তোর জেল খাটতে হবে।
ওই বুদ্ধি আমার কাছে আছে, আমি ওকে ডাইনির অপবাদ দেব। বুঝলি ডাইনি, আমি হলাম এই গ্রামের জমিদার, আমার কথা গ্রামবাসীরা বিশ্বাস করবে। তুই শুধু আমার সাথে থাকবি।
কি হলো জমিদার সাহেব, আপনি আমাদের এখানে ডাকলেন যে, কিছু বলবেন?
হ্যাঁ মেম্বার সাহেব, আমি আপনাদের এই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এখানে ডেকেছি।
কি গুরুত্বপূর্ণ কথা বলেন তাহলে শুনি।
কয়েকদিন আগে যে মেয়েটার ভাই মারা গেল, ওই মেয়েটা একটা ডাইনি। কাল রাতে আমি বাজার করে ওই মেয়েটার বাসার সামনে দিয়ে আসছিলাম, তখন দেখি ওই মেয়েটি ডাইনির রূপ নিল। আমার ভাগ্য ভালো ছিল আমাকে দেখেনি, তাহলে আমাকে তখনই মেরে ফেলতো।
কি বলছেন, ওই মেয়েটি ডাইনি হতে যাবে কেন?
আমি ঠিক বলছি মেম্বার সাহেব, আমি ওকে ডাইনি হতে দেখেছি। ওর একটা না একটা ব্যবস্থা নিতেই হবে, তা না হলে এই গ্রামে অনেক বড় বিপদ পড়বে কিন্তু।
ও যদি সত্যি ডাইনি হয়ে থাকে তাহলে তোর একটা ব্যবস্থা করতেই হবে, তা না হলে ওই ডাইনিটি গ্রামের মানুষদের মারতে থাকবে।
মেম্বার সাহেব, আমি বলছিলাম কি, কাল সকালে ওই মেয়েটির বাসায় আগুন লাগিয়ে দেই, তাহলে ওই মেয়েটির সাথে সাথে ডাইনিটিও মারা যাবে আর গ্রামের সকল মানুষেরা সুরক্ষিত থাকবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, গ্রামবাসীদের রক্ষা করার জন্য ওই মেয়ে রূপে ডাইনিটিকে মারতেই হবে।
পরের দিন সকালে জমিদার বাবু এবং গ্রামবাসীরা রূপাকে মারার জন্য তার বাসার সামনে এসে উপস্থিত হয়।
আগুন ধরাও, বাড়িতে আগুন ধরিয়ে দাও, ডাইনিকে মারো, মারো, ডাইনিকে মারো, মারো, আগুন ধরাও, বাড়িতে আগুন ধরিয়ে দাও, ডাইনিকে মারো, মারো, আগুন ধরাও।
রূপাদের ঘরে ধাও ধাও করে আগুন জ্বলতে থাকে। বাঁচাও, বাঁচাও, কেউ আমাদের বাঁচাও, আমরা মারা যাব আগুনে পুড়ে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ঘরে আগুন জ্বলছে কেন? বাঁচাও!
ডাইনিটি কিভাবে চিৎকার করছে, ওর এভাবেই মারা উচিত।
আমি ডাইনি না, তোমরা ভুল ভাবছো।
বাঁচার জন্য সবাই মিথ্যা কথা বলে, তুইও বলছিস দুষ্টু ডাইনি।
না, আমি ডাইনি না। আ কেউ রূপা এবং রূপার মাকে বাঁচাতে আসে না, তারা দুজন সেখানেই পড়ে মারা যায়।
কিছুক্ষণ পর রূপা একটি ডাইনিতে পরিণত হয়।
এটা হতে পারে না, আমি মরতে পারি না। আমার মাও মারা গেল। যে আমাদের এই অবস্থা করেছে আমি তাদের কাউকে ছাড়ব না। এক এক করে আমি গ্রামের সবাইকে মারব। মা, আমি তোমার মৃত্যুর প্রতিশোধ নেবই। হা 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 হা।
মেম্বার হয়েও বিপদে পড়েছি। মানুষ এই সালিশে ডাকে, ওই সালিশে ডাকে, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। আজকে আবার নতুন একটা সালিশি করতে হবে। যাই, শর্টকাট রাস্তা দিয়ে যাই, তাড়াতাড়ি পৌঁছাতে পারবো।
মেম্বার রূপাদের বাড়ির সামনে দিয়ে যেতে থাকে। ঠিক তখনই রূপার ডাইনি মেম্বার সামনে এসে উপস্থিত হয়।
তো তুমি কে? আমার রাস্তা আটকাচ্ছ? রাস্তা আটকাচ্ছ কেন?
আমি সেই মেয়ে যাকে তোরা ডাইনির অপবাদ দিয়ে মেরে ফেলেছিলি। মনে পড়েছে কিছু? আমার সাথে সাথে আমার মাকেও মেরেছিলি। আমার মার কি দোষ ছিল?
তুমি সেই মেয়ে? প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি জমিদার বাবুর কথায় তোমার ঘরে আগুন লাগিয়ে দিয়েছিলাম, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? অপরাধ করে ক্ষমা চাচ্ছিস? তোর অপরাধের কোনো ক্ষমা নেই। যারা আমার সাথে এই অবিচার করেছে আমি এক এক করে গ্রামের সবাইকে মারব, তোকে মরতে হবে। হা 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 হা।
রূপার ডাইনি মেম্বারকে সেখানেই মেরে ফেলে। তারপর থেকে ওই বাড়ির সামনে দিয়ে যেই যেত, রূপার ডাইনি তাদের সবাইকে মেরে ফেলত।
কি রে, তুই কি শুনছিস? রূপাদের বাসার সামনে দুটি লাশ পাওয়া গেছে, তার মধ্যে একটি মেম্বার সাহেবের। সবাই বলছে রূপার ডাইনি ওদেরকে মেরে ফেলেছে।
কি বলছিস? ও ডাইনিতে পরিণত হতে যাবে কেন? ও তো আগুনে পুড়ে মারা গেছে। মেম্বার সাহেবের সাথে কারো শত্রুতা ছিল হয়তো, তাই ওনাকে মেরেছে। এখন বাঁচার জন্য ডাইনির নাম দিচ্ছে।
যাই হোক, তুই আর ওই বাসার সামনে দিয়ে যাস না, তোর অনেক বড় ক্ষতি হতে পারে।
মা, মা, ওই বাসার সামনে দিয়ে কেউ যায় না কেন? সবাই বলে ওই বাসায় নাকি ডাইনি থাকে। ডাইনি বলতে কি কিছু হয়? এই ঘটনা আজ থেকে দুই বছর আগের। ওই বাসায় একটি মেয়ে বাস করত। মেয়েটি ছিল একটি ডাইনি। গ্রামবাসীরা এই কথা জানতে পেরে ওই মেয়েটির বাসায় আগুন লাগিয়ে দেয়, যার ফলে ওই মেয়েটি এবং ওই মেয়েটির মা ওই ঘরে পড়ে মরে যায়। এই ঘটনার পর থেকে যে ওই বাসার সামনে দিয়ে যেত তার লাশ ওই বাসার সামনে পাওয়া যেত। সবাই মনে করে ওই ডাইনিটা এখনো মরেনি, তাই ওই বাসার সামনে দিয়ে কেউ যায় না। মা, ওটা তো দুই বছর আগের কাহিনী। ডাইনিটি এতদিনে মরে গেছে। আমি ওই বাসায় যেয়ে দেখব ডাইনি আছে নাকি। তুই কি শুনিসনি ওই বাসার সামনে দিয়ে যেই যায় তাকে ওই ডাইনিটি মেরে ফেলে? ছোট্ট মানুষ এখন বুঝবি না, বড় হলে বুঝবি। তুমি যতই না করো আমি তো যাবই। কাজল ছিল একটু জেদি মেয়ে, যেটা ও ভাবত সেটাই করে বসত। যখন অনেক রাত হয়, কাজলের মা ঘুমিয়ে পড়ে। সেই ফাঁকে কাজল ঘর থেকে বেরিয়ে যায় ডাইনিকে দেখার উদ্দেশ্যে। আমি আজ ডাইনিকে দেখেই ছাড়ব। আমার তো মনে হয় না ওখানে ডাইনি থাকে। গ্রামবাসীরা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা শোনায়। আগে ওই বাসার সামনে যাই, তারপর সব সত্যি জানা যাবে। কাজল কিছুক্ষণ পরে সেই বাসার সামনে এসে যায়। বাসার চারিদিকে ছিল ঘুটঘুটে অন্ধকার। চারিদিকে ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। এই বাড়িটা তো রাতের বেলা আরো ভয়ঙ্কর লাগে। কে তুমি? এখান থেকে চলে যাও, তা না হলে আমি তোমাকে মেরে ফেলবো। কে? দূর থেকে কে কথা বলছো? কেন? সামনে আসো, আমি তোমাকে দেখব। রূপার ডাইনি তখন কাজলের সামনে এসে উপস্থিত হয়। তুমি এখানে এসেছো কেন? এখান থেকে চলে যাও, তোমার কোনো দোষ নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না। কি দোষের কথা বলছো? তোমার সাথে কে অবিচার করেছে? তুমি শুনতে চাও আমার কাহিনী? তাহলে শোনো। আজ থেকে দুই বছর আগে আমার ভাই এক দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে আমি সংসার চালাচ্ছিলাম। একদিন আমার মা অসুস্থ হয়ে পড়ে। আমার কাছে কোনো টাকা ছিল না মাকে ডাক্তার দেখানোর। এজন্য আমি জমিদার বাবুর কাছে যাই টাকা চাইতে। উনি আমাকে কিছু টাকা ধার দেয়।
আমি সেই টাকা দিয়ে মাকে ডাক্তার দেখাই। তার পরের দিনই জমিদার বাবু তার টাকা চাইতে আসে। আমি জমিদার বাবুর টাকা সে সময় ফেরত দিতে পারিনি, এজন্য সে আমার নামে মিথ্যা অপবাদ দেয়। সে গ্রামবাসীদের বলে আমি এক ডাইনি। গ্রামবাসীরা এই কথা বিশ্বাস করে। তারপরের দিন আমাদের ঘরে আগুন লাগিয়ে দেয়। তারপর আমি এবং আমার মা ওই ঘরেই পুড়ে মারা যাই। কি বলছো? জমিদার বাবু আর গ্রামবাসীরা তোমার সাথে এত অবিচার করেছে? তুমি কতদিন পর্যন্ত এই প্রতিশোধ নিতে থাকবে? আমি যতদিন পর্যন্ত এই জমিদারকে মারতে না পারছি ততদিন পর্যন্ত আমি শান্তি পাব না। ঠিক আছে, আমি কালকে জমিদার বাবুকে মিথ্যে কথা বলে এখানে নিয়ে আসব, তখন তুমি তোমার প্রতিশোধ নিও। জমিদার বাবুকে সবাই ভালো মনে করে, কিন্তু উনি এতটা খারাপ, ওনার পাপের শাস্তি ওনাকে পেতেই হবে। পরের দিন সকালে কাজল জমিদার বাবুর বাসায় যায় তাকে ডাকার জন্য। জমিদার বাবু, জমিদার বাবু, অনেক বড় একটা বিপদ হয়েছে, তাড়াতাড়ি এখানে আসেন।
কিরে, এত ডাকছিস কেন?
আমি আর আপনার মেয়ে একসাথেই খেলছিলাম, এখন হঠাৎ করে আপনার মেয়েকে দেখছি না, আমার মনে হয় ও হারিয়ে গিয়েছে, তাড়াতাড়ি আসেন।
কি বলছিস? ও হারিয়ে যায় কিভাবে? তাড়াতাড়ি চল।
কাজল জমিদার বাবুকে রূপাদের বাসার সামনে নিয়ে আসে।
কিরে কাজল, তুই আমাকে এখানে নিয়ে আসলি কেন? আর আমার মেয়ে কই?
আপনার মেয়ের প্রতি দেখি আপনার অনেক চিন্তা।
কে ওখানে কথা বলছে? কে? সাহস থাকলে সামনে আয়। কে তুই? তোকে কেমন জানি চিনা চিনা লাগছে।
চিনতে পারেননি জমিদার বাবু? মনে করেন দুই বছর আগের কথা, আপনি যে মেয়েটিকে ডাইনির অপবাদ দিয়ে মেয়েটির সাথে সাথে মেয়েটির মাকেও পুড়িয়ে মেরেছিলি, চিনতে পারছিস?
রূপা, আমি তোমাকে চিনতে পেরেছি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর কখনোই ভুল হবে না।
অপরাধ করে এখন ক্ষমা চাইছিস? তোর অপরাধের শাস্তি তোকে পেতেই হবে। এই বলে রূপার ডাইনি জমিদার বাবুকে তার সাথে করে নিয়ে যায়।
আ
কাজল তার বাসায় ফিরে আসে। তারপর থেকে ওই বাসার আশেপাশে রূপার ডাইনিকে আর দেখা যেত না। এখনও অনেকে বিশ্বাস করে ওই বাসায় রূপার ডাইনি থাকে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবে না। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা তোমাদের খেয়াল রাখবে।